আগামী শনিবার দিন পালিত হতে যাচ্ছে ইন্দিরা একাদশী। এই ইন্দিরা একাদশীর দিনে তিল দিয়ে করুন এই কয়েকটি উপায়, আপনার পিতৃপুরুষগণ সন্তুষ্ট হবেন। তা না হলে হতে পারে সংসারে দুর্ভোগ, অশান্তি, বিশৃঙ্খলা। নমস্কার বন্ধুরা, dharmikotha ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। শনিবার দিন পালিত হতে যাচ্ছে চাতুর্মাসের সবথেকে শ্রেষ্ঠ একাদশীগুলোর মধ্যে ইন্দিরা একাদশী। আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে ইন্দিরা বা শ্রাদ্ধা একাদশী বলা হয়, কারণ এই একাদশীতে পিতৃপুরুষদের শ্রাদ্ধের সময় পালিত হয়ে থাকে। তাই যে সকল ভক্তরা এই ইন্দিরা একাদশী ব্রতের উপবাসটি পালন করবেন, আপনারা অতি অবশ্যই এই দিন পিতৃপুরুষদের মোক্ষ প্রাপ্তির জন্য তিল দ্বারা করুন এই কয়েকটি উপায়, যার ফলে আপনার পিতৃপুরুষগণ সন্তুষ্ট হবেন এবং আপনাকে আশীর্বাদ প্রদান করবেন। যে সকল ভক্তরা ইন্দিরা একাদশী ব্রত পালন করবেন এবং যারা করবেন না, আপনারা অবশ্যই মনে রাখবেন এই ব্রতটি চলাকালীন সময়ে তিল দিয়ে করতে পারেন এই কয়েকটি উপায়গুলো। মূল আলোচনা যাওয়ার পূর্বে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, দয়া করে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন, কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখার পর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। কিন্তু ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে, যাতে তারাও এই ইন্দিরা একাদশীর তিথিতে এই উপায়গুলো করতে পারেন আর আপনাকে ধন্যবাদ জানাবে। আসা যাক মূল পর্বে। ইন্দিরা একাদশী আশ্বিন মাসের প্রথম একাদশী, যেটি আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে পালিত হয়। ইন্দিরা একাদশীকে শ্রাদ্ধা একাদশীও বলা হয়ে থাকে, কারণ এই একাদশী তিথিটি পিতৃপক্ষের বা তিল তর্পণ করার সময় পড়ে, তাই ইন্দিরা একাদশীকে শ্রাদ্ধা একাদশী বলে। এই ইন্দিরা একাদশীর তিথিটি ভগবান শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয় একটি দিন, তাই এই দিন উপবাস বা উপাসনা পিতৃপুরুষদের আত্মার শান্তি নিয়ে আসে এবং তাদের বৈকুণ্ঠ বা মোক্ষ প্রাপ্তির সহায় হন। আর এই পরম পবিত্র দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তিল দিয়ে এই কয়েকটি উপায় করুন, যা আপনাকে পিতৃপুরুষদের আশীর্বাদ এনে দিবে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি সর্বদা বজায় থাকবে। বন্ধুরা, প্রত্যেকটি একাদশীর উপবাসকে গুরুত্ব দেওয়া হয়েছে। একাদশীতে স্নান, দান, তর্পণ এবং শাস্ত্র অধ্যয়ন করাকেও গুরুত্ব রয়েছে। তবে প্রত্যেকটি একাদশীর আলাদা আলাদা মাহাত্ম্য এবং তাৎপর্য সনাতন ধর্মশাস্ত্রে বলা হয়েছে।
তবে এই ইন্দিরা একাদশীতে আপনি যদি তিল দ্বারা এই কয়েকটি কাজ করুন, তাহলে ভগবান শ্রীবিষ্ণু আপনার প্রতি প্রসন্ন হবেন। কারণ ভগবান শ্রীবিষ্ণুর ঘাম থেকে এই তিলের উৎপত্তি হয়েছে। তাই এই ইন্দিরা একাদশীর দিন তিল ব্যবহার করলে সুখ, শান্তি, ধন সম্পদ, বৈভব ও ঐশ্বর্য পাওয়া যাবে। সেই সাথে সাথে পিতৃপুরুষদের আশীর্বাদও ভগবানের শ্রী পাদপদ্ম লাভ করা যাবে। এখন চলুন এই ইন্দিরা একাদশীর দিনে তিলের ব্যবহার সম্পর্কে জেনে নেই। ইন্দিরা একাদশীর দিন অবশ্যই স্নান করবেন বন্ধুরা, কিন্তু এই স্নান করার আগে আপনাকে অবশ্যই স্নানের জলের সামান্য পরিমাণ কালো অথবা সাদা তিল রেখে স্নান করতে হবে। যেহেতু বন্ধুরা এই একাদশীর তিথিটি পিতৃপক্ষের সাথে সম্পর্কযুক্ত, তাই বিশ্বাস করা হয় এই তিল মেশানো জলে স্নান করলে আমাদের দেহ সুস্থ সবল, কোনো ধরনের পিতৃদোষ থাকলে এবং আধ্যাত্মিক শক্তির বিকাশ ঘটে। আমরা সনাতনীরা ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা করার আগে পঞ্চঅমৃত দ্বারা ভগবানকে অভিষেক করে থাকি। আর এই পঞ্চঅমৃত তৈরি করার জন্য ঘৃত, মধু, দই, দুগ্ধ এবং শর্করা প্রভৃতির প্রয়োজন হয়। আর এই পঞ্চঅমৃতের সাথে ইন্দিরা একাদশীতে আপনার পিতৃপুরুষদের নাম উচ্চারণ করে সাদা বা কালো তিল মিশিয়ে ভগবান শ্রীহরি বিষ্ণুকে অভিষেক করান। আর এই অভিষেক করানোকে বলা হয় তিলুদ্দ। শাস্ত্রমতে শ্রীহরি বিষ্ণুকে তিল দিয়ে অভিষেক বা পূজা করলে পিতৃপুরুষদের এবং নিজের জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, আমরা জানি একাদশীর মতো পরম পবিত্র এই দিনে স্নান, দান এবং তর্পণ করা অত্যন্ত পূর্ণ কাজ। তাই এই দিন আপনি অবশ্যই তিল দ্বারা পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন এবং বেদজ্ঞ ব্রাহ্মণকে ফল সহ তিল দান করতে পারেন এই দিন। বিশ্বাস করা হয় আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে পিতৃপক্ষের ইন্দিরা একাদশীর দিনে তিল দান করলে, তর্পণ করলে পিতৃপুরুষ খুশি হন এবং মোক্ষ প্রাপ্তির পথ প্রশস্ত হয়। ইন্দিরা একাদশীর দিন পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য এই দিন অবশ্যই তুলসী দেবী এবং অশ্বত্থ গাছের পূজা করুন। কালো অথবা সাদা তিল দ্বারা প্রচলিত বিশ্বাস অনুযায়ী তুলসী গাছের সমস্ত দেবদেবীর বসবাস। তাই এই দিন অবশ্যই অশ্বত্থ গাছের তলায় ঘিয়ের প্রদীপ জ্বালান আর অবশ্যই সাথে কতগুলো কালো তিল প্রদীপের মধ্যে রেখে দিন। তারপর এই প্রদীপটি প্রজ্বলিত করে অশ্বত্থ গাছ এবং তুলসী গাছের আরতি করুন। কেরিয়ারে কোনো সমস্যা থাকলে ইন্দিরা একাদশীতে কালো তিল দ্বারা শ্রী লক্ষ্মী নারায়ণের পূজা করুন। এছাড়া শ্রী লক্ষ্মী নারায়ণের কবচ পাঠ করতে পারেন। এই তিথিতে হলুদ পোশাক ধারণ করা শুভ। এর ফলে ভগবান শ্রীহরি বিষ্ণু প্রসন্ন হবেন এবং ধন ধান্যে আপনার পরিবার ভরে তুলবেন।
ইন্দিরা একাদশীর দিনে যারা উপবাস করবেন বা যারা উপবাস করবেন না, তারা অবশ্যই তিল থেকে তৈরি খাবার গ্রহণ করুন। এছাড়াও সন্ধ্যায় তিলের খাবার প্রস্তুত করুন এবং মা লক্ষ্মী এবং ভগবান শ্রীহরি বিষ্ণুকে ভোগ নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারে। বন্ধুরা, এই দিন যারা উপবাস করবেন বা যারা উপবাস করবেন না, তারা অতি অবশ্যই স্নান করার আগে তিলের তেল গায়ে মেখে স্নান করতে পারেন। এতে রোগ মুক্ত শরীর লাভ করা যায়, যার ফলে ক্লান্তির মতো অবসাদ দূর হয়। ইন্দিরা একাদশীতে তিল দিয়ে যজ্ঞ করা খুবই ফলদায়ক বলে মনে করা হয়। এই জন্য অবশ্যই গরুর ঘিয়ের সাথে তিল মিশিয়ে নেবেন। আর অবশ্যই বন্ধুরা, যজ্ঞ করার সময় নমো শ্রী বিষ্ণুবে স্বাহা এই মন্ত্রটি বলবেন। এই মন্ত্রটি মানসিকভাবে জপও করতে পারেন। এছাড়া কনকধারা স্তোত্র বা শ্রী সূক্ত পাঠ করতে পারেন। বন্ধুরা, আজকের এই দিনে একবার হলে শ্রবণ করুন ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসে কৃষ্ণ পক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্ম বিপাকে যারা নিম্নজনে লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ মাত্র সামবেদ যজ্ঞের ফলপ্রাপ্ত হয়। হে রাজন, মাহিষ্মতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পুত্র আদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণা সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দের নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজ্য সভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মণিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রত ভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতী ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছে। আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থন হব। এই কথা জানাবার জন্য আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন।
রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসে কৃষ্ণ পক্ষের দশমী দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন, মধ্যাহ্নে ভক্তি বাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃ কৃতাদি সমর্পণ করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতির প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মণিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলেন এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হন। বন্ধুরা, আজকের এই পর্বটি এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটি একটু হলে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং আপনজনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।